হ্যালো ফ্রেন্ডস, আজ বানিয়ে দেখাবো তোমাদের রুই মাছের টেস্টি লাল লাল আলু দিয়ে ঝোল। তো চলো আমি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে প্লেটে রেখে দেওয়া হয়েছে। গ্যাসটা ধরিয়ে কিন্তু ননস্টিকের কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। তো কড়াইটা আমার গরম হয়ে এসেছে, এর মধ্যে সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে। দেখো তেলটা একটু গরম হয়ে আসার পর এর মধ্যে কিন্তু আগের থেকে আলু কেটে রাখা আছে, সেই আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, মিডিয়াম দম করে। তো আলুগুলো ভাজা হতে থাক, চলো আমরা মাছে লবণ হলুদ মাখিয়ে দিই। দেখো এখানে রুই মাছের পেটি আর একটা পিস নিয়ে নেওয়া হয়েছে। তো হাফ চা চামচ মতো লবণ দিয়ে দেওয়া হলো রুই মাছের মধ্যে, আর হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। লবণ আর হলুদ আমার দেওয়া হয়ে এসছে। হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে মাছটাকে মেখে নিতে হবে। লবণ হলুদটা কিন্তু মাছের মধ্যে একটু আগে থেকেই মাখিয়ে রাখবার চেষ্টা করবে, তাহলে কিন্তু লবণটা মাছের মধ্যে ঢুকে যায়। তো দেখো আমার মাছটা মাখানো কমপ্লিট হয়ে এসছে। আর ওইদিকে কিন্তু আলুগুলোও লাল লাল করে ভাজা হয়ে এসছে। আলুগুলোকে কিন্তু এভাবেই ভেজে নিতে হবে যেন অর্ধেকের ওপর সেদ্ধ হয়ে যায়, তাহলে খুব বেশিক্ষণ কিন্তু ঝোলে ফোটাতে হবে না। তো চলো আলুগুলো থাক, মশলাগুলো তোমাদের দেখিয়ে দিই কী কী মশলা নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ নিয়ে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়েছে, আদা বেটে নেওয়া হয়েছে, রসুন বেটে নেওয়া হয়েছে, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছুটা পরিমাণ চিনি নিয়ে নেওয়া হয়েছে। এখানে আমার মশলা রেডি হয়ে এসছে। আর আমি একটা পাত্রে টমেটোকে বেটে নেওয়া হয়েছে। রুই মাছের আলু দিয়ে ঝোল করতে গেলে তোমরা চাইবে কিন্তু টমেটো বাটা দিয়েই করতে। এখানে কিন্তু ডোমো ডোমো করে পেঁয়াজ কুচি করে রাখা আছে। আর দেখো আলুগুলো কিন্তু প্লেটের মধ্যে তুলে রাখা হয়ে গেছে। কিন্তু ওই তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়েছি ফোড়ন, সেটা দেখাতে ভুলে গেছি। ওই মাছগুলো কিন্তু আমি এবার ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে এসেছে, এবার একটা একটা করে সবগুলোই মাছ আমি দিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু আমি 4টে পিস নিয়েছি মাছের, আর একটুখানি মাছের ডিম ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছ ভাজবার সময় তোমরা চেষ্টা করবে দমটা বাড়িয়ে রাখতে, তাহলে মাছটা কিন্তু খুব ভালো ভাজা হয়। দম কমিয়ে রাখলে কিন্তু মাছ ভালো ভাজা হবে না। মাছটা কিন্তু আমার এক পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। আমি দেখো একটা একটা করে পরের পিঠটা আমি উল্টে দিচ্ছি।
যেহেতু এটা আলু দিয়ে ঝোল বানাবো সেই জন্য খুব বেশি ভাজা কিন্তু লাগবে না, অল্প ভাজা হলেও কিন্তু হয়ে যাবে। কারণ ঝোল বানানোর সময় খুব বেশি কড়া করে মাছ ভাজলে কিন্তু ভালো লাগে না মাছটা পরে খেতে। আমার ভাজা হয়ে এসছে, দেখো ওই প্লেটের মধ্যেই আমি তুলে রেখে দিয়েছি মাছগুলোকে, আর আলুটাও কিন্তু তোলা আছে ওই প্লেটের মধ্যেই। মাছের আলু দিয়ে ঝোল বানাতে আমি কী কী ফোড়ন ব্যবহার করছি দেখে নাও। একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি কালো জিরে। ওই তেলের মধ্যেই কিন্তু আমি ফোড়নগুলো সব দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। ফোড়ন থেকে একটু সেন্ট বেরিয়ে আসার পরে কিন্তু আগের থেকে পেঁয়াজ কুচি করে রাখা আছে, সেই পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজার সময়তেও কিন্তু তোমরা দমটা বাড়িয়ে রাখতে পারো, তাহলে পেঁয়াজগুলো কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো পেঁয়াজগুলো আমার কিন্তু ভাজা হয়ে এসছে। পেঁয়াজের ওপরেই কিন্তু এক চামচ মতো দেখো ছোটো চামচের কাশ্মীরি লঙ্কা দিয়ে দেওয়া হলো। আগের থেকে বাটিতে টমেটো বেটে রাখা ছিল, সেই টমেটোটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। বাকি মশলাগুলো কিন্তু এর মধ্যে এবার দিয়ে দেওয়া হচ্ছে। দেখো মশলাটা আমার দেওয়া হয়ে এসছে। দেখো এবার কিন্তু খুন্তির সাহায্যে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। কষানোর সময় অবশ্যই করে যেন মনে রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামে রাখা হয়, মশলাগুলো কিন্তু পুড়ে যেতে পারে। মশলাটা কিন্তু যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্টটা বেশি হবে। তো দেখো এখানে কিন্তু মোটামুটি আমার মশলাটা কষা হয়ে এসছে। আরও কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বাটাটা লাস্টের দিকেও দিতে পারো। আমি কিন্তু মশলা সব দিয়েছি তখনই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটাটা। তো দেখো মশলাটা কিন্তু আমার তেল ছাড়া ছাড়া হয়ে এসছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারবে। মশলাটা যখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তখন কিন্তু তোমাদের বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে এসছে। এবার কিন্তু আগের থেকে আলু ভেজে রাখা আছে, সেই আলুগুলোকে কিন্তু মশলাটার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। দেখো এইটাকেও কিন্তু খুব ভালোভাবে কষে নিতে হবে আলু দেওয়ার পরে। এই সময় কিন্তু একদম দম কমিয়ে রাখতে হবে। মশলার সঙ্গে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে এসছে। দেখো এবার কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ না রাখলেও হবে, আলুগুলো এমনিতেই সেদ্ধ হয়ে এসছে কষাতে আর ভাজাতে। তো জলটা আমার দিয়ে দেওয়া হলো। দেখো এই সময় কিন্তু গ্যাসটাকে আমি একদম হাই করে দেব। এবার কিন্তু ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে ঝোলটা যাতে তাড়াতাড়ি ফুটে আসে সেই জন্য। তো ঝোলটা ফুটে এলেই কিন্তু মাছগুলোকে ছেড়ে দিতে হবে। তো দেখো আমার ঝোলটা ফুটে এসছে, খুন্তির সাহায্যে কিন্তু একবার নেড়ে দেখাচ্ছি। এবার কিন্তু আগের থেকে ভেজে রাখা মাছগুলোই এর মধ্যে দিয়ে দেবো। তো মাছগুলো কিন্তু একসঙ্গে দিয়ে দেওয়া হলো। মাছগুলো দেওয়ার পরে কিন্তু খুন্তির সাহায্যে আমি আরও একবার নেড়ে নিলাম। এটা কিন্তু এখন মিডিয়াম দম করে দিতে হবে আর কিছুক্ষণ এইভাবে ফুটতে দিতে হবে। তো দেখো আমি কিন্তু লাস্টে মিট মশলা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু মাছের ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তোমরা যারা নতুন বন্ধু আছো, একদমই রান্না জানো না, তারা কিন্তু খুব সহজেই এই ভিডিওটা দেখলে টেস্টি আলু দিয়ে rui macher jhol কিন্তু বানিয়ে ফেলতে পারবে তোমরাও। তো মাছের ঝোলটা আমার বানানো কমপ্লিট হয়ে এসেছে। আমি একটা বাটিতে দেখো তুলে নিয়েছি। লাল লাল আলু দিয়ে rui macher jhol দেখতে তো অসাধারণ লাগছেই, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটি অন করে দিও। শেয়ার করতে যেন ভুলবে না। তো এই রেসিপিটা কিন্তু সাদা ভাতের সঙ্গে জমে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।